আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং পদ্মশ্রী কাজী মাসুম আখতার।
না, আমি খালি ভাবি, আমি নিজেকে একটু বোকাই ভাবি, কী সব বলি কী জানি সব মাথার মধ্যে নেই, কিন্তু ঠিকই বলি। আমার নিজের প্রতি আস্থা বাড়ছে জানেন তো। এরা যে ভণ্ড আমি আগে বলেছিলাম, সবচেয়ে আগে, পশ্চিমবঙ্গে সবচেয়ে আগে, তখন বলার কারো সাহস হয়নি। কিছু লোক অবাক হয়ে গেছিলো, কী বলছে পদ্মশ্রী। আমি ভণ্ড বলেছিলাম জানেন তো। আমি বলেছিলাম অভিনয় হচ্ছে, আমি বলেছিলাম যে একদিকে ওরা হিরো হচ্ছে, অন্যদিকে পয়সা সংগ্রহ করছে। ও সারা জীবনে কত ইনকাম করেছে জানি না, কিন্তু 4.5 কোটি টাকা তো এসছে, কজনের মধ্যে ভাগ হয়েছে। 4.5 কোটি টাকাটা শুধু ওদের অ্যাকাউন্ট এসছে, আমি তো বলবো সেটা 30-40 কোটি টাকা, তো কম টাকা সারা জীবন ইনকাম হবে? কটা সিনেমা করলে 2-3 লাখ টাকা কোটি টাকা পাওয়া যায়। আমি শুধু এই গোটা পশ্চিমবঙ্গ কলকাতার যারা সৎভাবে তিলোত্তমা আন্দোলন করেছে, সৎভাবে যারা রাত জেগেছিল, রাত্রি সবাই তো অসৎ না, অনেকে নীতিগত আদর্শগতভাবে অত্যন্ত আবেগ থেকে তারা রাস্তা নেমেছিল। তাদের আন্দোলনের মধ্যে কোনো অসততা ছিল না, সম্পূর্ণ পবিত্রতা ছিল, হৃদয়ের গহ্বর থেকে উচ্চারিত হয়েছিল তাদের প্রতিবাদ। তারাও অজস্র, তারা ভেবেছিল এরাই হয়তো আমাদের সেই স্বপ্ন, যারা আমাদের এরাই হচ্ছে মাঝি যারা আমাদের নৌকাটা টেনে ঠিক তীরে নিয়ে গিয়ে পৌঁছবে, এরা যে মাছ দরিয়ায় ডুবিয়ে দেবে এ কথা তারা ভাবেনি। আমি ভেবেছিলাম, আমি তো পাগল টাইপের লোক, ভেবেছিলাম। আমি বিস্মিত। একটা কথা বলবো, ও তো টিএমটি বারের অ্যাডফ্যাট দিচ্ছে, টাকা পয়সা ইনকাম হচ্ছে, সেটিং মেটিং বলেন না, এতটাই বিখ্যাত হয়ে গেছে যে পুরস্কার পাবে। আর একজন বিখ্যাত হয়ে গেছে, সেই তারাসুন্দরী হাই স্কুলের হেডমিস্ট্রেস, বিরাট বিখ্যাত, একটা মতো লাইন বলে সারা জীবন কোনো লড়াই দরকার নেই, চারটে ছেলেকে নিয়ে রাস্তায় বেরিয়ে যাও, শিখিয়ে পড়িয়ে, ও তো আমরা যখন তখন করতে পারি, যা বলো বাচ্চা তাই শুনবে, যে কোনো শুধু বাচ্চাদের নামলে বাচ্চা রাস্তায় নেমে যাবে। বাচ্চারা ছোটো স্কুলের বাচ্চা তেমনই হয়। কি বলেছে, রাষ্ট্র যদি বিকল হয়ে যায় তাহলে 18-র নিচে বাচ্চারা রাস্তায় নামবে। সেই কথা বলার জন্য এত বিখ্যাত হয়ে গেল, আর এই বাচ্চা দুটো ছেলেকে রাস্তায় নেমে বলে রোজ টিভি চ্যানেলে বসছে, সেরা বাঙালি, অ্যাচিভমেন্টটা বলছি, কার কথা অ্যাচিভমেন্ট, সেরা বাঙালি, সে মুখ পশ্চিমবঙ্গের, এরাও মুখ। তাহলে একদিকে মুখ তৈরি হলো, সেই মুখের মুখমণ্ডলের জ্যোতি এতটাই, সরকার বলল তুই যতই করো আমাদের ক্ষতি, আসলে তোমাদের কথাই ছিল আমাদের মুক্তির দ্রুতি, তুমি আসলে আমাদের জ্যোতি, তোমাকে দিতে হবে না পুরস্কার, পুরস্কার দেওয়ার মধ্য দিয়ে তো আছে আমাদের গতি, তোমার যতই হোক অত গতি। এটাই পেল। আমি দায়িত্ব নিয়ে তাদের বলছি যারা স্বচ্ছতার সাথে আন্দোলন করেছিল, যে এই লোকদের চিনে নিন, এই মাঝি মাল্লাদের চিনে নিন। আচ্ছা বলুন তো, একটা মাঝি মাল্লা এখন কথা বলছে?
একটা মাঝি মাল্লা মিছিল করতে পারে তো, যারা নেতৃত্ব দিচ্ছিল। টিভি চ্যানেল তো আর দেখাবে না, এখন তো বাংলাদেশ চলে গেছে টিভি চ্যানেলগুলো। এরা মরে গেল, ধরো এরা দু একজন মরেও গেল, দেখাবে না, মার খেয়ে মরে গেল দেখাবে না। আর আগে এদের পেটে যন্ত্রণা হয়েছে, পেট খারাপ হয়েছে একটু, দুর্ভাগ্যের চিন্তার এই সকল নেতাদের, এই আমাদের জুনিয়র ডাক্তারদের নেতাদের পেট খারাপ করেছে, তাই তিনি ইমিডিয়েটলি ওষুধ খেয়েছেন এবং এইমাত্র তার মধ্যে এখন ইয়ে খাচ্ছেন, বিভিন্ন ধরনের ওষুধপাতি ডাক্তার, বড় ডাক্তার লিখে দিয়েছেন, তিনি খাচ্ছেন। এতটা ভয়ঙ্কর অবস্থা। তার পেট খারাপ করলো খবর। এই আজকে উনি দাঁত মেজে আসেননি, দাঁত মাজাতে একটু প্রবলেম হয়েছে, ওনার ব্রাশটা হারিয়ে গেছে, এইটা জাতীয় বিপর্যয়, ব্রাশ হারিয়ে গেছে। কার? জুনিয়র ডাক্তারদের ব্রাশ হারিয়ে গেছে, ব্রাশ হারিয়ে গেছে, এ নিয়ে টক্স হয়ে গেল, ব্রাশ হারিয়ে গেছে। এ তো সেই জুতো চোরের মতো গল্প, ব্রাশ হারিয়ে গেল এত বড় নেতার, সকালবেলা তার ব্রাশ হারিয়ে গেল, যদি দাঁতে যদি খাওয়া যায়। আমি পরিষ্কার করে বলছি, এমত অবস্থায় একটা লোক যদি আন্দোলন করে, ধরুন এখন মিডিয়া নেই, একটা লোক আন্দোলন করে দেখাক, একটা লোক রাস্তায় নেমে দেখাক, শুধু মিডিয়া হাইলাইট হওয়ার জন্য আন্দোলন করেছিল পরিষ্কার, এখনো তো ন্যায় পাইনি, জয়নগর ন্যায় পেয়ে গেল। এই পাপীরা জয়নগরে যায়নি, যদি পাপীরা জয়নগরে যেত জয়নগরে ন্যায় পেত না। ওটা প্রভাবশালী। সঞ্জয় রায়কে ধরা মানে ব্যর্থতা। সঞ্জয় রায় যদি পাপটা করতো না, সরকারি পক্ষে আমলা গামলা কেউ সাহায্য করতো না। এটা নেতা মাতা উপরে, তাদের ধরার কথা এরা বলেনি, বলবেও না। আজকে আমি চেতাবনী দিচ্ছি, সাহস দিয়ে বলছি, রাস্তায় নেমে দেখা একটা মিছিল করুক যে 2 মাস 3 মাস চলে গেছে, এখনো কিছু হয়নি, 4 মাস চলে যাচ্ছে, আমরা এবার অনশন করব ওই স্বাস্থ্য ভবনের সামনে। যাক সঞ্জয়রা, মা তোরা, দেবাশিসদা, একটা নিউজ হবে না। ওরা যাবে না, ওরা নিউজ করার জন্য গিয়েছিল। টিভি চ্যানেলগুলোর সাথে চুক্তি ছিল, খবরের কাগজগুলোর সাথে চুক্তি ছিল যে তোরা নিউজ করবি তো তবে যাবো। এই যাচ্ছি, নিউজ হবে তো, টিভি চ্যানেল আসবে তো। কল্পনা করতে পারছেন? এত বড় ভণ্ডামি বঙ্গবাসী বুঝতে পারবে না। বঙ্গবাসীদের কি দুঃখ জানেন? অনেক আশা করেছিল এত বড় আন্দোলন তো আমরা কোনোদিন দেখিনি। আমি বলেছিলাম এত বড় ফ্লপ আন্দোলন পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি, এটা ফ্লপ আন্দোলন ছিল। এতগুলো মানুষের আবেগ নিয়ে খেলা হলো। আচ্ছা বলুন তো, ওই রিক্সা চালক, যে রিক্সা চালক সারা দিনকার পয়সাটা তুলে দিয়েছিল এই সঞ্জয়দের হাতে, কিঞ্জন নাম ঘেন্না করি তো নাম পাবো, ঘৃণা করি আমি, বলে কিচ্ছু না আমার কাছে, আমাকে নামগুলো বলতে একটা লজ্জা লাগে আমার, এতটাই তুচ্ছ মনে করি তাকে।
কিঞ্জল।
সেটা বলেছি, মিলেছে তো, প্রত্যেকটা অনুপরমাণু কথাই মিলেছে তো, অনু আর পরমাণু সব। যে কোটিপতি দিল তাদের কাছে বাদ দিলাম, যে রিক্সাওয়ালাটা দিয়েছিল, ভ্যানওয়ালাটা দিয়েছিল, চানওয়ালাটা দিয়েছিল, ফুচকাওয়ালাটা দিয়েছিল পয়সা ওদের হাতে, বা ঘরের গৃহবধূটা দিয়েছিল, বা সেই বৃদ্ধা মাটি যে অনেক কষ্টে কিছু পয়সা জমিয়েছিল ওদের হাতে তুলে দিয়েছিল, অথবা সেই ভিখারিনীটি সারাদিন ভিক্ষা করার পরে সামান্য তাদের যে মুঠি পয়সা সেটা ওদের হাতে তুলে দিয়েছিল। এ তো খবর হয়েছে। তারা দেখলো এরা এত ভণ্ড, এই বাবুরা এত ভণ্ড হয়, এই ডাক্তাররা এত ভণ্ড হয়। তারা দেখলো তাদের এক এক নয়া পাই পয়সার হিসাব চোকাতে হবে। অজস্র লোক আবেগ আবেগ আবেগ, প্রতিবাদের আবেগ, যে সঠিক জায়গায় আমরা সঠিক লোককে বেঁচেছি। আমি বলেছিলাম ওরা দুর্বৃত্ত, ওরা অন্যায়, ওরা পাপী, ওরা অভিনয় করছে পুরো। আমি বলেছিলাম, মিলেছে? মিলেছে তো। অতিবাম নাকি ওরা, অতিবাম, কত কাম, অতিবাম। ভারত থেকে ইনকাম সৌরভের জায়গাটা দখল করছিল, এত বিখ্যাত। আরে সচিন সৌরভ তুচ্ছ ছিল। বিগত 3-4 মাস ধরে এই মাহাতো আর দেবাশিসরা সচিন সৌরভের চেয়ে বাংলার ছোটো ছোটো বাচ্চাদের কাছে জনপ্রিয় হয়ে গেছিল। সচিন সৌরভের চেয়েও এদের পাতা ছিল না কেউ। সৌরভ বেঁচে গেছে বেচারি, আন্দোলনটা বন্ধ হয়ে গেছে, সৌরভকে বুঝতো না কেউ। এখন ওই সিনজনে কী নাম বললে, কিঞ্জন নাকি, ওকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করে দিতে পারবে পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কিঞ্জন, প্রচুর ইনকাম করেছে, কীভাবে ইনকাম করতে হয় দেখিয়ে দিয়েছে। আমি ইডিকে বলছি ওদের পুরো ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করা হোক, কোথাও মাটি, কত বাড়ির কাছে মাটির গর্তগুলো তো দেখতে হবে, কত টাকাগুলো আছে। টাকা লুট করতে করেছিল ওটা, ওটা পদ্ধতি একটা। আমি মিডিয়াগুলোকে বলি, আচ্ছা ওরা যদি এখন মিছিল করে আপনারা বাংলাদেশ ছেড়ে দিয়ে আবার যাবেন তো এই আলোচনাতে? বলুন, মিডিয়া বলুন আর কি। ওরা ধরুন মিছিল করে অনশন করলো, আপনারা বাংলাদেশ চ্যাপ্টারটা বন্ধ করে দিয়ে তাহলে কি যাবেন? তাহলে বাংলাদেশে নিয়ে এই যে বাড়াবাড়ি হচ্ছে এটা বন্ধ হয়ে যাবে, তাহলে আর কি এই সব আলোচনা বন্ধ হয়ে যাবে, যাবেন না। আপনাদের টিআরপি দরকার। কখন লোক খায়, পাগল লোক তো, উন্মাদ লোক দেখছে করে গালে মেলে, গালের মধ্যে মাছি ঢুকে গেল, উরি বাবা, একেবারে তিলোত্তমাকে উদ্ধার করেই ছাড়বে, একেবারে ব্যর্থ। এরা যদি আবার অন্য কোথায় যায়, এই জয়নগর নিয়ে যায়নি, অন্য কোনো জায়গায়, সেখানে ব্যর্থ হয়ে যাবে। কোনো ধান্দা তো খারাপ। আরে মোটিভ দেখতে হবে। ধরুন আমি কোনো অসৎ উদ্দেশ্যে, খারাপ উদ্দেশ্যে কোনো মহৎ কাজে গেছি, আমার উদ্দেশ্য খারাপ, কাজটা ধ্বংস হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে। এরা তিলোত্তমাতে যাওয়াতে তিলোত্তমা কেসটা অপবিত্র হয়ে গেছে। ওর বাবা এখন টাকা নেয়নি, ওর বাবা দেখেছেন কি অবস্থা, বাম্মা আগে বলছিল বিজেপির লোক ঢোকানো যাবে না। এই দেখুন আপনারা কি শিক্ষা দিয়েছেন, বিজেপির ওই জাস্টিস গাঙ্গুলির মতো লোক, তাকেও ঢুকতে দেয়নি। এখন বলছে বাঁচান শুভেন্দু অধিকারী, বাঁচান। কে বাঁচাবে? আবার নওশাদ সিদ্দিকী।
এবার বাঁচান বলে ওপাড়ার কালটুর কাছে ওর বাবা যাবে, ওপাড়ার কালটু, ওপাড়ার ভম্বল, ওপাড়ার নেদা, ওপাড়ার হ্যাঁদা, ওর পাড়ার কষাই, ওপাড়ার জয়া ওর কাছে যাবে। তারপর বলে টাকাটা আগে দিয়েছিল, দিন না দিন না, ওই 10 লাখ দেবেন বলেছেন, দেয়নি, এখন না দিন, আমি টাকা পাচ্ছি না। ও তো গরম খাইছে, তোমাদের টাকা চাইতে হবে না, এত টাকা জোগাড় হয়ে যাবে না, মাথা খারাপ হয়ে যাবে। আমি জুনিয়র ডাক্তারদের বলি কিচ্ছু করতে হবে না, আপনাদের অনেক করে ফেলেছে, সব লোক চিনে গেছে আপনাদের, শুধু টাকা ফেরত দিয়ে দিন। কোথায় খেয়েছেন, কার দোকানে, কার দোকানের চা কথা, মুদিখানার দোকানে কত কত টাকার, বিরিয়ানির দোকানে 5 স্টার হোটেলে কী খাবার আছে, কোন কোন 5 স্টার হোটেল থেকে, সেই সব দিন। বাকি টাকা। এবং কেন তো খেয়েছেন লোকের টাকা, কেন এই ভিখারির টাকাতে আপনি 5 স্টার খাবার খেয়ে উত্তর দিয়ে রাখেন? টাকাটা তো ভিখারির ছিল, আপনার দাদু ছিল না টাকাটা, ভিখারির ছিল একটা। আমেরিকা, ফ্রান্স, ইটালি, জার্মানি, ইউরোতে এবং ডলারে লুটপাট চলেছে পুরো, সব লোককে আবেগে ফেলে দিয়ে যেত। ওরা সলিডারিটি ইংরাজি ভাষা আছে, জানাচ্ছে যে আমরা লড়াই যেতে পারি না ভাই, আমি তোমাদের টাকা পাঠাতে চাই, কত টাকা দেবো বলে দাও ভাই। বলে বেশি নয়, এই 1000 ইউরো দিয়ে দাও। 1000 ইউরো মানে কত জানেন তো? 1000 ইউরো মানে প্রায় 1 লাখের কাছে হয়ে গেল। 1000 তো নসিব লোকের কাছে, লাখ লাখ কোটি কোটি টাকা। আরে টাকা উঠবে কেন? এত টাকা তোলার কি দরকার ছিল? কে টাকা তোলার কথা বলেছিল? কার কাছে গেছে? ওই টিমগুলো নয়, কিউআর কোডে আমি প্রথম বলেছি রাজ্য মনে হয় কি বিপুল পরিমাণ টাকা ক্যাশে গেছে, আপনি কল্পনা করতে পারবেন না, বিপুল ইনকাম। এখন তো ডাক্তারি করতে হবে না তো, এদের ডাক্তারি করার দরকারই নেই আর, জাস্ট ওটা একটা ব্যবসা ইনভেস্ট করে দাও, ভাগ করে খাও তো, খাই মানে শকুনের মাংস ভাগ হচ্ছে, কী হচ্ছে? শকুনের মাংস ভাগ। আমি টাকার দিকে নজর দিই, খ্যাতি আর টাকা। খ্যাতি তো থাকবে না, কিন্তু টিভি চ্যানেল ডাকবে না, মারকে মরে গেলেও ডাকবে না, ওটা ডাকবে না। ও টিভি চ্যানেল ওই তো গান্ধীমূর্তি পাদদেশে কিছু জন ছিল, তার নেতা হয়ে গেছিল, টিভি চ্যানেলে যেত, তারা আবার তোলা দেয় করতো, জানেন তো বাঙালি জাতকে দেখুন, তারা বলতো এখানে বসতে গেলে টাকা দিতে হবে। আমাকে ওরা কমপ্লেন করেছে, আমি নিঃস্বার্থ ওদের পাশে গেছি। তারা রোজ টিভি চ্যানেলে যেত, ওরে বাবা টিভি চ্যানেলে যাই কলার টেনে গেছে, টিভি চ্যানেল ডাকে টকশোতে, আরে ঘন্টাখানেকে ডেকে ফেলেছে আমাকে আর কি, মাথা ঘুরে গেছে পুরো একদম। তারপরে তারা সকাল বিকাল মার খাচ্ছে, পাত্তা দেয় না, ঘন্টাখানেক আর ডাকেনি। এদের তাই অবস্থা হবে, এটা হতেই হবে। মিডিয়া দেখবে কখন কাকে মুরগি করতে হবে, তো মুরগি করছে ওদেরকে, সবচেয়ে বড় মুরগি জনগণ। হ্যালো, এই যে পঙ্কজ দত্ত প্রচুর প্রতিবাদী লোক মারা গেছে, সত্যি দুঃখের, অন্যায় করে মারা গেছে। তো মাসুম আক্তার কি মরে গেলে বলবে নাকি বিখ্যাত মাসুম আক্তার প্রতিবাদী, ও মরে আগে মরে যাক, মরে নি কেন? ভাই এখন তো লড়াই করছি, ইন সার্ভিস লড়াই করছি, ইন সার্ভিস। রক্তাক্ত মৃত্যু মুখে পড়েছে, মরে যাওয়ার কথা, মরে গেলে ভালো তো, দেশের জন্য মরে যাচ্ছিলেন। মিডিয়া কিন্তু বলবে না, এটাকে হাইলাইট করে যাবে না, এটা টিআরপি ঠিক হবে না মনে হয়, দিয়ে বলতে হবে, আর পাকিস্তান নিয়ে বলতে হবে। আমরা ভীতু কাপুরুষ ওই জন্যই বলেছে আর কি, ওই জন্যই মাদানি বলেছে একটা মোল্লা 10টা হিন্দুকে কাজ করে দেবে, এই জন্য বলেছে। কাপুরুষ তো সত্যি কাপুরুষ, ভীতু তো, আমি বলছি ভীতু, দেখেছি তো একটা ভীতু।
আমি পরিষ্কার বলছি, তিলোত্তমার আন্দোলনটা জলে চলে গেছে, শুধু টাকার হিসাবটা দিয়ে দিই, ওটা কিছু হবে না, কেউ ন্যায় পাবে না, কিচ্ছু পাবে না। এই আক্তার সাহেবকে মনে পড়ে, সে দুর্নীতি বিরুদ্ধে বলছে, রাতে খুঁজে পাচ্ছেন? সে কেঁদে কুটে চ্যানেলকে বলবে আমাকে একটু ডাকবেন দাদা, একদম ডাকবেন আর। যখন তিনি আবেদন করেছিলেন, নিবেদন করেছিলেন 2-3 বছর আগে, একটা মিডিয়া একটা লাইন নিউজ করেছে? করেনি। তারপরে যেই তিলোত্তমার সাথে প্রাসঙ্গিক হয়ে গেল ওটা আর কি, রোজ রোজ দিন রাত বসাতো। ওনাকে বলেছিলাম, দাদা যা বলা তাতেই বলে নিন, আর আপনাকে পুষবে না কেউ। এখন দেখুন পোষা বন্ধ। দুর্নীতি তো আছে নাকি? না, দুর্নীতি সমস্ত মিটে গেছে। সন্দীপের দুর্নীতি তো আছে না, মিটে গেছে, কিন্তু আক্তার আর নেই সিনারিতে। আক্তার ভাই, এই কাজী মাসুম আক্তার আপনাকে বলে দিল, আপনি কে দেখুন 100 গেলে কদিন পর আপনাকে আড্ডা করে ডাকবে না। এই হচ্ছে বাংলার মিডিয়া, বুঝলেন? কিন্তু এরা এত টাকা পেয়ে গেল না। এই তুমি যাবে একটু ওদের বাড়ি ঘরে গিয়ে একটু দেখতে হবে টাকাগুলো কোথায় কোথায় গুঁজে রেখেছে। এই এক শিল্প, প্রতিবাদের নামে লুটপাট করা শিল্প। ধন্যবাদ।